করে দিয়ে দেন। এটার নাম জিহাদ। এটার নাম কি? ওরা বলছে আপনি সূর্যের কি করেন, পূজা করেন, আপনি চাঁদকে আল্লাহ বলেন, আপনি গাছ গরুর কি করেন, পূজা করেন। তাহলে হচ্ছে ফালা তুতি ইল কাফেরিন, কাফেরদেরকে অনুসরণ করা যাবে না। তো ওরা যে আমাকে বারবার ডিস্টার্ব করছে, আমি কি করব? তাহলে হচ্ছে জাহিদ হুম, তাদের সাথে জিহাদ করতে হবে। কেমন জিহাদ? সে জিহাদান কবিরা, বড় জিহাদ। ওই জিহাদটা কি তরবারি বোমা? সে না, ওই জিহাদের নাম জ্ঞান, ওই জিহাদের নাম বিজ্ঞান, ওই জিহাদের নাম এলম। আপনাকে আমি আল্লাহ যে আর রহমান আল্লামাল কোরআন এলমের ভান্ডার দিয়ে দিয়েছি, ওই এলম চুক্তি দিয়ে আপনি মাঠে নেমে যান, আপনার এলমের সামনে কাফের কখনো কথা বলতে পারবে না। এটা কয় নাম্বার? এক নাম্বার। এরপর দুই নাম্বার, মুসলমানদের মধ্যে ছেলে মুসলমান কিন্তু মা বাবা কাফের, এরকম আছে না নাই? আছে। মুসলমানের মধ্যে তখনকার কথা বলছি, এখনো আছে। এখনো অনেক মুসলিম ছেলে মুসলমান, মা বাবাকে কাফের, এরকম আছে না? আচ্ছা, তো ও কি মা বাবাকে মারবে, ফিটাবে না? তো এটা একটা বিধান, আয়াত নাজিল করার দরকার আছে না নাই? আছে। তো এখন মক্কি জীবনে ছেলে মুসলমান হয়ে গেছে কিন্তু মা বাবা মুশরিক রয়ে গেছে। মা বাবা বলছে দোকানে যাও, বাজার করো, এটা এনে দাও, এটা করো। এখন মা বাবা তো মুশরিক, ছেলে তো সাহাবী রসুল, তো উনি কি করবে? তা আল্লাহ এই বিধান দুইটি আয়াত নাজিল করেছে যে মা বাবা যা বলবে তাই পালন করো, এতে আমি আল্লাহর কোনো সমস্যা নাই। তোমার মা বাবা মুশরিক হোক, কারণ ইসলামে কোনো জোরাজুরি নাই। তোমার মা যদি বলে তেল লাগবে, তুমি তেল নিয়ে আসো, চাউল লাগবে চাউল নিয়ে আসো, রুটি লাগবে রুটি নিয়ে আসো, যা হুকুম করে তাই করো। কিন্তু একটা জিনিস কখনো করা যাবে না। কি? ওয়াইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন, যদি তোমার মা বাবা জাহাদা মানে জিহাদ করে, জিহাদ মানে চেষ্টা করে, কি চেষ্টা? লিতুশরিকা বি, আমার সাথে কি করার জন্য, শিরিক করার জন্য। আল্লাহ একটা না বলে দুইটা বলার জন্য যদি কি করে তোমাকে চাপ প্রয়োগ করে, মা লাইসা লাকা বিহি ইলমুন, ওই সম্পর্কে তোমার জ্ঞান নাই, ফালা তুতি হুমা, আমি আল্লাহ আদেশ দিচ্ছি এই একটা কথা তোমার মানার দরকার নাই। এটার নাম জিহাদ। জাহাদাকা মানে কি করা? জোর করা, প্রচেষ্টা করা। মা বাবা চেষ্টা করছে, না বাবা তুই শিরিক কর, শুধু আল্লাহ বলছে এটাই অনুসরণ করা যাবে না। এর বাইরে মা বাবা যা বলবে তুমি তাই হুকুম পালন করো, আমি আল্লাহর কোনো কি নাই, আপত্তি নাই। তাহলে এখানেও জিহাদের কথা বলছে কি বলে নাই? আবার বলছে, আবার কোরআনের মধ্যে সূরা লুকমানের মধ্যে আল্লাহ বলছে ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন, যদি তোমার মা বাবা জাহাদা কি করে চাপ প্রয়োগ করে আমার সাথে শিরিক করার জন্য, যেই ব্যাপারে তোমার জ্ঞান নাই, ফালা তুতি হুমা, তুমি তাদের অনুসরণ করবা না। তাহলে আল্লাহ জিহাদের কথা এখন কয়বার বললেন? তিনবার। এক নম্বর, যদি কাফের আমাকে বলে শিরিক করো, আমি তার অনুসরণ করব না, বরঞ্চ তার কথার উত্তর মারামারি করে না, শুকলাল করে না, চিল্লাইয়া না, লাফালাফি না, এলমের মাধ্যমে জবাব দেওয়া, এটা সবচেয়ে বড় জিহাদ। দুই নম্বর, মা বাবা যদি মুশরিক হয়, মা বাবা যা বলবে তাই করব, কিন্তু আল্লাহর সাথে শিরিক করতে বললে কখনো শিরিক করা যাবে না। এই শিরিক না করা এটাই বড় জিহাদ, এটা বড় জিহাদ। কয়টা গেল? তিনটা। তারপর আল্লাহ চার নম্বরে বলছে, আল্লাহ চার নম্বরে বলছে ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি। মান জাহাদা, যে জিহাদ করে, ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি, সে নিজের জন্যই জিহাদ করেছে। এটা বলছে কে? আল্লাহ। যে জিহাদ করে সে অন্য কারোর জন্য জিহাদ করে নাই, করছে কার জন্য? নিজের জন্য। ইন্নাল্লাহা লাগানিয়ুন আনিল আলামিন, আমি আল্লাহ সমগ্র জাহান থেকে অমুখাপেক্ষী ধনী, আমার তোমার জিহাদের কোনো দরকার নাই। তো এখানে ওয়ামান জাহাদা, যে জিহাদ করেছে, জিহাদ মানে কি? এই যে আপনার মন বলছে সিনেমায় যাওয়া, আপনি মসজিদে চলে এসেছেন, আপনার মন বলছে চায়ের দোকানে যাওয়া, আপনি নামাজ শুরু করে দিয়েছেন, আপনার মন বলছে গান শুনবো, আপনি কোরআন পড়া শুরু করে দিয়েছেন, আপনার মন বলছে অমুক নায়কের সাথে দেখা করব, আপনি মাওলার জিকির শুরু করে দিয়েছেন। এটার নাম জাহাদ, মানে আল জিহাদ বিনফসিহি, নিজের নফসের সাথে কি করা? জিহাদ করা। তা আল্লাহ মক্কি জীবনে বলছে, অন্যের বিরুদ্ধে অস্ত্র ধরার আগে তুমি নফসের বিরুদ্ধে অস্ত্র ধরো, এটা তোমার জন্য বড় জিহাদ হয়ে যাবে। এটা কয় নাম্বার গেল? চার নাম্বার। পাঁচ নাম্বার বলছেন, এটা মক্কি জীবনের কথা বলছে, এরপর আমি মদনী জীবনে আসবো। আমার বাইসিরিয়াল কথাগুলো বুঝতে হবে। মক্কি জীবন হচ্ছে ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলছে যে ফিনা, আমাদের জন্য, কার জন্য? আল্লাহর জন্য, ফিনা আল্লাহর হকে, আল্লাহর সম্মানে, আল্লাহর মোহাব্বতে, জাহাদু যারা জিহাদ করে, জিহাদ মানে চেষ্টা করে, কিসের চেষ্টা? মাওলার পথ আবিষ্কার করার চেষ্টা, সিরাতে মুস্তাকিমে চলার চেষ্টা, আল্লাহকে পাওয়ার চেষ্টা। আল্লাহ বলছেন লানাহদিয়ান্নাহুম, সুবুলানা, যে জিহাদ করবে, জিহাদ মানে চেষ্টা করবে, ফিনা মানে কার জন্য? আল্লাহর হকে, আল্লাহর জন্য, আল্লাহর মহব্বতে। আল্লাহ গ্যারান্টি ওয়ারেন্টি, তুমি যদি চেষ্টা করো সিরাতে মুস্তাকিমের হেদায়েত আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। তারপর বলছে ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি আল্লাহ মুহসিনদের সাথে আছি। তাহলে এখন পাঁচটা আয়াত এগুলো মক্কি জীবনে জিহাদের কথা বলেছেন। এখানে জিহাদ মানে কি? এক নম্বর জিহাদ মানে নিজের নফসের যে কুমন্ত্রণা আছে, নিজের নফসের যে প্রবৃত্তি আছে, সেখান থেকে বেঁচে আল্লাহ এবং রসুল যা চায় সেটা বাস্তবায়ন করা, এটার নাম কি? জিহাদ। দুই নম্বর, কেউ যদি আমারে বলে শিরিক করো, আমি যদি শিরিক না করে মাওলার ইবাদত করি, এটার নাম কি? জিহাদ। তিন নম্বর, আমি যদি সিরাতে মুস্তাকিম সত্য পথ তালাশ করি, এটার নাম জিহাদ। তাহলে আমার মক্কি জীবনে জিহাদের গাইডলাইন হচ্ছে আগে নিজেরে ঠিক করো, আগে নিজেরে ঠিক করো। কারণ নিজে ঠিক না হইলে আপনার কলব চেঞ্জ হবে না। কলবে যদি রুহানিয়ত না আসে আপনি ইসলামের নূর ধারণ করতে পারবেন না। ইসলামের নূর যদি ধারণ করতে না পারেন, আপনি মাঠে নামলে আল্লাহর সাহায্য আসবে না। আল্লাহর সাহায্য যদি না আসে আপনি জীবনে কখনো জিততে পারবেন না। নিজে কি হওয়া? ঠিক হওয়া। যেমন নিজে ঠিক না হইলে কি হয়, এই যে ফিলিস্তিনের ইস্যুতে সমগ্র বাংলাদেশ নয়, বিশ্বের মুসলমান কষ্ট পেয়েছে কি পায় না? পাইছে। সবাই দলমত নির্বিশেষে রাস্তায় নেমে ফিলিস্তিনকে জানান দিচ্ছে, আমরা তোমাদের পক্ষে আছি, যদি বর্ডার খুলে দেওয়া হইতো অবশ্যই আমরা ফিলিস্তিনে চলে আসতাম। কথা ঠিক না? আবার এরই মাঝে কিছু দুর্ঘটনা ঘটছে কি ঘটে নাই? ঘটছে। যেমন জুতার দোকানে চুরি করে ফেলছে, এরকম আছে না নাই? আছে। তাহলে গেছে কোথায়? ফিলিস্তিনের পক্ষে কথা বলতে, কিন্তু করে ফেলছে কি? জুতা চুরি। তো চুরি করার কারণে মুসলমানের সম্মান বাড়ছে না কমছে? কমছে। বিশ্ববাসী দেখছে যে ফিলিস্তিনের পক্ষে নেমে কেউ জুতা চুরি করছে, কেউ কারো ব্যবসার দোকান লুটপাট করছে, কেউ কারো ব্যবসা ধ্বংস করে দিচ্ছে। তখন ফিলিস্তিনের মানুষ ভাবছে, যারা বাংলাদেশে বসে জুতা চুরি করে ওরা যদি ফিলিস্তিনে আসে তাহলে আমাদের ঘর তো চুরি করতে পারে। এ কথা ভাবছে তো নাকি? বাবার তো কথা। কারণ যার কাছে বাংলাদেশের দোকান নিরাপদ নয়, তার কাছে ফিলিস্তিনের ঘর কি নিরাপদ থাকবে কখনো? কেন সে নিজে ঠিক হইতে পারে নাই? ওই যে জিহাদ বিন নফস, নিজে ঠিক হওয়া। যার কাছে একটা জুতার লুপ সামলাইতে পারে নাই, সে কেমনি ইসলামের জন্য গর্দান দিবে, জান দিবে, মাল দিবে? সেই জন্যই বুঝতে হবে আবেগে পা বাড়ানো যাবে না। ইসলাম যেটাকে জিহাদ বলেছে, আমাকে সেই জিহাদে মাঠে নামতে হবে।
এর বাইরে যাওয়ার কোনো সুযোগ। সেই জন্য মক্কি গাইডলাইন হচ্ছে জিহাদ মানে তাসকিয়াতুন নফস, নিজেরে কি করা, ঠিক করা, লোভ থেকে বাঁচা, হিংসা থেকে বাঁচা, আমি নিজের দেশের সম্পদ কি করা, রক্ষা করা, মানুষের অধিকার বাস্তবায়ন করা, এটাই এগুলা শেখার নাম জিহাদ। কারণ নিজে যদি কন্ট্রোল করতে না পারি, আমি অন্যরে কন্ট্রোল করব কেমনে? সেজন্য রসুল পাকের চল্লিশ বছরের জিন্দেগি শুধু কন্ট্রোল শিখিয়েছে, নিজের কিভাবে, নিজের যৌবন কিভাবে সাজাতে হয়, নিজের কৈশোর কিভাবে সাজাতে হয়, চুলগুলো কিভাবে রাখতে হয়, কাপড়গুলো কিভাবে পরতে হয়, কিভাবে পায়ের কদম হাঁটতে হয়, কিভাবে হাসতে হয়, কিভাবে কাঁদতে হয়। কেন নিজে ঠিক না হলে ইসলামের নূর আসে না। ইসলামের নূর না আসলে জীবনে জিহাদে নামলেও মাওলার সাহায্য আসে না, আল্লাহর সাহায্য না আসলে জীবনে জিতার কোনো সুযোগ। তাহলে মক্কি জীবনের জিহাদ মানে নিজেরই কি করা, তৈরি করা। এখন আসেন, আপনি যদি কোরআন গবেষণা করেন যে জিহাদের অনুমতি মিলছে কখন, মানে অর্থাৎ শত্রুর মোকাবেলায় তরবারি নিয়ে মাঠে নামা, অস্ত্র নিয়ে মাঠে নামা, এই অনুমতি মিলছে কখন? কোরআনের মধ্যে সূরা হজ্জের মধ্যে আল্লাহ বলছে, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, অনুমতি দেওয়া হলো কাদেরকে? যাদেরকে হত্যা করা হচ্ছে নিশ্চয়ই তারা মজলুম, তারা নিজেকে আত্মরক্ষার জন্য জিহাদের মাঠে নামার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়ে গেছে। কারণ এই অনুমতি কখন দিছে? উলামায়ে কেরাম ইখতিলাফ করছে, মতানৈক্য করছে। এখানে দুইটা মত আছে, একটা হচ্ছে দুর্বল মত আর একটা হচ্ছে শক্তিশালী মত। দুর্বল মত হচ্ছে মক্কি জীবনে অনুমতি মিলে নাই, হিজরত করে যখন মদিনায় আসছে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা সরাসরি যুদ্ধে যাওয়ার অনুমতি দিয়ে দিয়েছেন। এটা হচ্ছে দুর্বল মত। শক্তিশালী মত কি? শক্তিশালী মত হচ্ছে যখন হুদাইবিয়ার চুক্তি হয়েছে, কিসের চুক্তি? হুদাইবিয়ার কত হিজরিতে? ষষ্ঠ হিজরিতে। হুদাইবিয়ার চুক্তি হওয়ার পর আবার যারা মক্কাবাসী চুক্তি করছে তারা চুক্তি কি করে দিয়েছে? ভঙ্গ করে দিছে। তা আমার নবীর বেসাল ইন্তেকাল শরীফ ওয়াফাতের তিন বছর আগে আল্লাহ সরাসরি জিহাদের অনুমতি দিয়েছেন। কয় বছর আগে? তাহলে মদনী জীবনেও ছয় বছর জিহাদের কি দেয় নাই? অনুমতি দেয় নাই। কয় বছর পরে? ছয় বছর পর জিহাদের অনুমতি দিয়েছেন। এখন আপনি দেখেন বদর হয়ে গেছে, উহুদ হয়ে গেছে, খন্দক হয়ে গেছে, কয়টা হয়ে গেছে? তিনটা। কাদের সাথে? মক্কার মুশরিকের সাথে। বদর হয়েছে কার সাথে? আবু জেহেল, আবু লাহাবদের সাথে তো হয়েছে। খন্দক কার সাথে হয়েছে? মক্কার কাফেরদের সাথে। বদর উহুদ কার সাথে?
মক্কার কাফেরদের সাথে তো তিনটা যুদ্ধ হয়ে গেছে হুদাইবিয়ার আগে। তা আপনি বলবেন অনুমতি মিলে নাই, যুদ্ধ হইল কেমনে? এগুলাকে বলা হয় ইমার্জেন্সি টাইম, যেগুলোর মধ্যে অনুমতির কি হয় না, দরকার হয় না, ঝাঁপিয়ে পড়েছে, এখন আমার আত্মরক্ষা হওয়ার কি দরকার। এখন যাদের বিরুদ্ধে বদর হইল, যাদের বিরুদ্ধে উহুদ হইল, যাদের বিরুদ্ধে খন্দক হইল, তার তিনটা যুদ্ধের পরে ষষ্ঠ হিজরিতে আমার নবী সেই মানুষগুলোর সাথে আবার হুদাইবিয়ার চুক্তিতে বসে গেছেন। তাহলে রসুলের পাক কি অশান্তি চায় না শান্তি চায়? আমাকে কেউ অ্যাটাক করতে আসছে, তরবারি আমার গর্দানের উপর তুলে ফেলছে, আমি ওর সাথে জীবনে কখনো চুক্তি করতে বসবো? ওরা বদরে আসছে মারার জন্য, ওরা উহুদে আসছে মারার জন্য, ওরা খন্দকে আসছে মারার জন্য। ষষ্ঠ হিজরিতে তিনটা যুদ্ধের পর কামলিওয়ালা বসছে হুদাইবিয়াতে। কেন? আমার নবী বলেছেন, আমি মারামারি চাই না, হানাহানি চাই না, শান্তি চাই। যখন ওই শান্তি চুক্তি হয়ে গেছে, এক বছর পর শান্তি চুক্তি যখন ভঙ্গ করছে, আল্লাহ বললেন, হাবিব আপনি বদরে নিজে যান নাই, মক্কাবাসী গেছে, আপনি আত্মরক্ষা করছেন। আপনি উহুদে নিজে যান নাই, মক্কার মানুষ উহুদে গেছে, আপনি আত্মরক্ষা করছেন। খন্দকে আপনি নিজে যান নাই, ওরা গেছে, আপনি আত্মরক্ষা করছেন। এরপরেও আপনি এত বড় রহমাতুল্লিল আলামিন হুদাইবিয়ায় শান্তি চুক্তি করলেন, কিন্তু তারা শান্তি চুক্তি রক্ষা করে নাই। দোষ মুসলমানের নয়, দোষ মুশরিকের। বারবার সুযোগ দেওয়ার পরেও যখন তারা অশান্তি চাচ্ছে, আমি আল্লাহ অনুমতি দিলাম, এখন তরবারি নিয়ে আসলে আপনি নবীর বাহিনীও তরবারি নিয়ে নামতে পারবেন। অনুমতি চলে আসছে। এখন আসেন কোরআনের মধ্যে একটু কথাগুলো কঠিন হবে। জিহাদের মধ্যে তিনটা শব্দ, জিম হা দাল, জিম হা দাল, হা মানে চশমা হাটা, জিম হা দাল, এখানে কয়টা শব্দ? তিনটা। এটার বিভিন্ন শব্দে যেমন জাহাদা, জাহাদা, জাহাদু, জাহিদ, জাহিদু, ইউজাহিদুন, এরকম জিহাদ শব্দটা বিভিন্ন শব্দ দিয়ে আমার আল্লাহ কোরআনে এইভাবে পনেরোটা সামারি ইউজ করে কোরআনের আঠারোটি সূরায় ছত্রিশটি আয়াতে একচল্লিশ বার জিহাদের কথা বলেছেন। কয়বার? কয়টা সূরায়? ছত্রিশটা সূরায় না, সতেরোটা সূরায়। কয়টা সূরায়? একশো চোদ্দোর মধ্যে সূরা কয়টা? সতেরোটা সূরার ছত্রিশটা আয়াতে। কয়টা আয়াতে? একচল্লিশ বার। কয়বার?
আল্লাহ জিহাদের কথা বলেছে তন্মধ্যে বত্রিশটা আয়াতে। কয়টা আয়াতে? বত্রিশ, ছত্রিশটা আয়াতে জিহাদের কথা। বত্রিশটা আয়াতে জিহাদ মানে আত্মরক্ষা নয়, তরবারি নয়। জিহাদ মানে কখনো এলম দিয়ে জিহাদ করা, কখনো আমল দিয়ে জিহাদ করা, কখনো নফস দিয়ে জিহাদ করা, কখনো মাল দিয়ে জিহাদ করা। শুধুমাত্র চারটা আয়াতে, তাও সরাসরি নয়, সিয়াক সবক আশেপাশে বললে বোঝা যায় চারটা আয়াতের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা সরাসরি যুদ্ধ মানে মারামারি, মারামারি নয়, সেলফ ডিফেন্স, নিজেকে রক্ষার জন্য মাঠে নামার অনুমতি দিয়েছেন। তাহলে আয়াত হইল কয়টা? ছত্রিশটা। জিহাদ শব্দ ইউজ হয়েছে কয়টা? একচল্লিশটা। এখন আমি যদি এত বড় বড় কথা বলতে যাই, আপনি হয়তোবা জুমার আলোচনার সময় চলে যাবে। আমি জাস্ট জিহাদের প্রকারগুলো আপনাকে বলে যাব। এখন জিহাদ কারে কয় এটা আমাদের বুঝতে হবে। তো জিহাদ মানে চেষ্টা করা। জিহাদ মানে কি করা? জিহাদ মানে প্রচেষ্টা চালানো। জিহাদ মানে আত্মরক্ষা করা। জিহাদ মানে নিজের জীবনের ভুলগুলো শুধরিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশ নিজের জীবনে কি করা, বাস্তবায়ন করা। এটার নাম কি? জিহাদ। এখন জিহাদ কয় প্রকার, এটা নিয়ে অনেক উলামায়ে কেরাম অনেক ইখতিলাফ করেছেন। তার মধ্যে জিহাদকে আমরা চার ভাগে ভাগ করি। জিহাদ বিল কলব, কলবের সাথে কি করা, যুদ্ধ করা। জিহাদ বিল লিসান, জবান দিয়ে যুদ্ধ করা। তারপর জিহাদ বিল ইয়াদ, হাত দিয়ে জিহাদ করা। জিহাদ বিসাইফ, তরবারি দিয়ে কি করা, জিহাদ করা। জিহাদ কয়টা হয়েছে? চারটা। শুধু আপনি মারামারিতে জিহাদ মনে করছেন না, জিহাদ বিল কলব, কলব দিয়ে কি করতে হয়, জিহাদ করতে হয়। জিহাদ বিল লিসান, জিহ্বা দিয়ে কি করতে হয়, জিহাদ করতে হয়। জিহাদ বিল এলম, এলম দিয়ে কি করতে হয়, জিহাদ করতে হয়। জিহাদ বিল আমল, আমল দিয়ে কি করতে হয়, জিহাদ করতে হয়। এরপরে জিহাদ বিসাইফ, তরবারি দিয়ে জিহাদ করতে হয়। তাহলে জিহাদ বিল কলব মানে নিজের সাথে কি করা, যুদ্ধ করা। তারপর হচ্ছে জিহাদ বিল লিসান, জিহ্বা দিয়ে কি করা, জিহাদ করা। তো জিহাদ বিল কলব এটাও নিজের সাথে যুদ্ধ করা। জিহাদ বিল লিসান, মুখ দিয়ে যুদ্ধ করা, এটাও নিজের সাথে যুদ্ধ করা। আপনি বললেন হুজুর, মুখ দিয়ে জিহাদ কি রকম? অনেক সময় জালেম বাদশা তাকে কি থাকে না, তাকে অনেক সময় আমরা মাহফিলে যাই, মাহফিল কমিটি নিজস্ব বিভিন্ন বিষয় আমাদেরকে দেয় যে এই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না। তো কোরআন যদি বলে বলা যাবে আর আরেকজন যদি বলে বলা যাবে না, তাহলে যুদ্ধ কার সাথে করছে?
আল্লাহর সাথে, তারে কি জালেম বলা যায় কিনা? যায়, অবশ্যই যায়, তারা জালেম বলা যায়। এখন মসজিদ কমিটি যদি বলে এই আলোচনাটা বাদ দিতে হবে, কোরআন বলে এই আলোচনা করা যাবে, কমিটি বলে করা যাবে না, তাহলে এখন কমিটি কি আল্লাহর কথা মানে না দুনিয়ার কথা মানে? দুনিয়ার কথা মানে। তো ওই কমিটির কথা কি শোনা যাবে? যাবে না। তো আমি খতিব হইয়া যদি দেখছি মাহফিল কমিটি বলছে এই কথা বলা যাবে না, কিন্তু আমার কোরআন বলছে এই কথা বলতে হবে, মসজিদ কমিটি বলছে এই বিষয়ে আলোচনা করা যাবে না, কিন্তু আমার কোরআন বলছে এই বিষয়ে আলোচনা করা যাবে, বাদশাহ জালেম বলছে, প্রেসিডেন্ট বলছে আমি এই কথা বলতে দিব না, কিন্তু আমার কোরআন বলছে এই কথা বলতে দিতে হবে, তখন আমার কোরআন বলছে হ্যাঁ, কিন্তু বাদশাহ বলছে না, আমার কোরআন বলছে হ্যাঁ, মাহফিল কমিটি বলছে না, আমার কোরআন বলছে হ্যাঁ, মসজিদ কমিটি বলছে না। যদি আমি আমার প্যাকেটের চিন্তা করি তাহলে আমি কখনো মাহফিল কমিটির কথায়, কখনো মসজিদ কমিটির কথায়, কখনো জালেম বাদশার কথায় ইসলামকে বিক্রি করে দিব। এই বিক্রি করে দেওয়া নেফাকি। আর জালেম বাদশার বিরুদ্ধে মাহফিল কমিটি যদি ইসলামের বিপক্ষে থাকে, মসজিদ কমিটি যদি না বলে, কোরআন যদি হ্যাঁ বলে, খতিব যদি সাহসিকতার সাথে হার কথা বলতে পারে, এটার নাম বড় জিহাদ। এটার নাম কি? বড় জিহাদ। বলতে হবে মিম্বার এটা রসুলের, এখানে আমি দুনিয়াবি চুক্তি করতে পারবো, আমাকে দেখতে হবে রহমতুল্লিল আলামিন কি অনুমোদন দিছে, আমাকে দেখতে হবে রহমতুল্লিল আলামিন কি নিষেধ করছে। এখন হা না দুইটার মাঝে আমি দেখব দুনিয়া কি বলছে, আল্লাহ এবং আল্লাহর হাবিব কি বলছে। যদি আমি ওই দুনিয়ার রিজিকের কথা চিন্তা করে, আমার প্যাকেটের কথা চিন্তা করে, আমার নিরাপত্তার কথা চিন্তা করে যদি আমি স্কিপ করে যাই কোরআন সুন্নাহকে, এটার নাম কি হবে? ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমাল ফাসিকিন। এটার নাম নাফরমানি হবে, এটার নাম ফাসিকি হবে। সেজন্য অনেক সময় অনেক কথা এই মিম্বরে দাঁড়িয়ে বলতে হয়, যেদিকে যাবে যা, কিন্তু নিজের উপর নেওয়া যাবে না। কেন? কোরআন সুন্নাহ যদি হ্যাঁ বলে, আমার গায়েও যদি পড়ে, আমাকে এটা বলতে হবে না? অবশ্যই বলতে হবে। আমি দাড়ি টুপি জুব্বা দিয়ে কি করব? আমার আল্লাহ যদি হালাল বলে আমি হালাল বলতে পারি না, আমার আল্লাহ যদি হারাম বলে আমি হারাম বলতে পারি না, তাহলে ইসলামের দায়িত্ব নেওয়া আমার জন্য কি উচিত হবে? না, উচিত হবে না। আমি হকের কথা বলতে পারছি না, তো আমি কেন দায়িত্ব নিব? সেই জন্য এইটার নাম হচ্ছে জিহাদ বিল লিসান। জালেম বাদশার সামনে হকের কথা বলে দিয়ে আসা, জালেমের সামনে মুসলিমের পক্ষে কথা বলে দেওয়া আসা। আপনি যে আমি যে বলছি বৈষম্যহীন সমাজ, ওইটা অনেক বৈষম্যহীন হবে সেদিন আমরা খোলাখুলি ভাবে কোরআন সুন্নাহর হকের কথার আওয়াজ দিতে পারবো।
তো এখন এটার নাম হচ্ছে জিহাদ বিল লিসান। তাও মানে নিজেকে কি করা, ঠিক করা। একটা হচ্ছে কলব দিয়ে ঠিক করা, একটা হচ্ছে জিহ্বা দিয়ে কি করা, তারপর হচ্ছে জিহাদ বিল এলম, কি দিয়ে জিহাদ করা, এলম দিয়ে। এরপর হচ্ছে জিহাদ বিল মাল, মাল দিয়ে জিহাদ করা। এরপর হচ্ছে জিহাদ বিসাইফ, কি দিয়ে জিহাদ করা, তরবারি দিয়ে। আপনারা জানেন জাপানের মধ্যে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছিল কি হয় নাই? হয়েছে, দুই জায়গায় হয়েছে না? জাপান কি হয়ে গেছিল? ধ্বংস হয়ে গেছিল। জীবনে কেউ কি বলছিল জাপান আজকে এত বড় শক্তিশালী রাষ্ট্র হবে? জীবনে কেউ কল্পনা করছে? করে নাই। কেন করে নাই? কারণ দুই জায়গায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে হামলা হয়েছে, বাংলাদেশের চেয়ে আরো পরিস্থিতি কি দেখা দরকার ছিল খারাপ। কিন্তু জাপান কি অস্ত্রের বিপক্ষে অস্ত্র মারছে? জাপান কি করছে? জাপান যখন দেখছে আমার দেশে দুইটা ক্ষেপণাস্ত্র পড়ে গেছে, এখনো পর্যন্ত সেই জায়গার আবহাওয়ার মধ্যে জীবাণু রয়ে গেছে। যারা আপনারা পড়েন ইতিহাস হিস্ট্রি নিয়ে, ওখানে এখনো পর্যন্ত সন্তান ভালো করে জন্ম নেয় না, হয়তোবা পা ঠিক থাকে না, চোখ ঠিক থাকে না, ওই রকম করে সন্তান কি হয়, জন্ম হয়। এখনো পর্যন্ত বোমার প্রভাব রয়ে গেছে। তারা কি করলো? তারা অস্ত্রের বদলে অস্ত্র মারে নাই, তারা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে, চাকরি বন্ধ করে দিয়েছে, তারা যুদ্ধ হানাহানি বন্ধ করে দিয়েছে। তারা বলছে আমরা যুদ্ধ করব। কি যুদ্ধ? সে জ্ঞানের যুদ্ধ করব। তারা কারিগরি শিক্ষা চালু করলেন, যেখানের মধ্য দিয়ে আজ জাপানের জিনিসকে কয় নাম্বার বলা হয়? এক নাম্বার। আপনি যখন দোকানে যান, যখন দেখেন মেড ইন চাইনা, তখন নিজেই বলেন তিন মাস গ্যারান্টি, কথা ঠিক না? আর যখন দেখেন মেড ইন জাপান, তখন বলেন না দুই বছর তো টিকবে, বলেন না সেটা? আমি বলতে দেখেছি অনেককে, যখন দোকানে ঢুকে মেড ইন চাইনা দেখলেই বলে কয় কয় মাস চলবে? তিন মাস চলবে। কিন্তু মেড ইন জাপান দেখলে বলে না দুই বছর চলবে। কেন? ওই ওরা যে ওই যে বোমা হামলার পর তারা সমস্ত কিছু বন্ধ করে দিয়ে জ্ঞানের সমুদ্রে তারা কি করেছে? ডুব দিয়েছে, কারিগরি শিক্ষা চালু করেছে। ওই কারিগরি শিক্ষার উপর বসে আজ এমন ভাবে দুনিয়ায় নীরবে নিস্তব্ধে শাসন করছে। আজ জাপান বললে বাংলাদেশও ভয় পায়, জাপান বললে আমেরিকাও ভয় পায়, জাপান বললে অস্ট্রেলিয়াও ভয় পায়। কেন? ওই জ্ঞানের কলমের কালি তাকে অতটুকু নিয়ে গেছে। আমার ইসলাম তো সেটাই বলেছিল, ইকরা, পড়ো, গবেষণা করো। আমার ইসলাম তো সেটাই বলেছিল, আর রহমান আল্লামাল কোরআন। আমার ইসলাম তো সেটাই বলেছিল, ওয়ান নাজমি ইজা হাওয়া। যখন তারকা নিয়ে মানুষে বলেছিল এগুলা চাষ আলো দেয়, তখন আমার ইসলাম বলছে ওয়ান নাজমি, তারকার শপথ, ইজা হাওয়া, যখন এটা অবতরণ করে, আমার ইসলাম তো সেটাই বলেছিল ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা। আমার ইসলাম তো সেটাই বলেছিল আলাম নাশরাহ লাকা সাদরাক। আমার ইসলাম তো সেটাই বলেছিল সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। যখন বিজ্ঞান বলছে উপরে নবমণ্ডল, সিজন নাই। আমার ইসলাম বলছে হাবিব, যখন কেউ চাঁদ গ্রহ নিয়ে ভাবে নাই, যখন কেউ গাছ নিয়ে ভাবে নাই, তখন সর্বপ্রথম দুনিয়ায় মহা বিজ্ঞানী রহমতুল্লিল আলামিন ঊর্ধ্ব জগৎ সফর শুরু করে দিয়েছে।